Russia-Ukraine যুদ্ধে চীনের নাগরিকদের সংশ্লিষ্টতা নিয়ে নতুন করে বিতর্কের জন্ম দিয়েছে Ukraine এর সাম্প্রতিক অভিযোগ। গত নয় এপ্রিল আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়, Ukraine এর প্রেসিডেন্ট Volodymyr Zelenskyy জানিয়েছেন, Donetsk অঞ্চলে তার দেশের সেনাবাহিনী দুজন চীনা নাগরিককে আটক করেছে। চলমান তিন বছরের যুদ্ধে এই প্রথমবারের মতো চীনা নাগরিকদের সরাসরি আটক করা হলো। জেলেনস্কি বলেন, চীনের বিষয়টি গুরুতর। একশো পঞ্চান্ন জন চীনা নাগরিক Russia র হয়ে Ukraine এর বিরুদ্ধে যুদ্ধ করছে। এদের নাম, পাসপোর্ট ও অন্যান্য তথ্য আমাদের কাছে রয়েছে। আমাদের বিশ্বাস প্রকৃত সংখ্যা আরও বেশি। Beijing অবশ্যই এ সম্পর্কে অবগত ছিল। জেলেনস্কি আরও বলেন, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তার যুদ্ধ চালিয়ে যাওয়ার সংকেত আরও স্পষ্ট করে দিয়েছেন। এতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় চলমান শান্তি প্রক্রিয়াও হুমকির মুখে পড়তে পারে। তবে চীন এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান বলেন, এসব অভিযোগের কোনো ভিত্তি নেই। চীন সবসময় তাদের নাগরিকদের সংঘাতপূর্ণ এলাকা থেকে দূরে থাকার নির্দেশ দিয়ে আসছে। তিনি আরও বলেন, Ukraine সরকারের উচিত চীনের গঠনমূলক ভূমিকা ও শান্তি প্রচেষ্টার প্রতি যথাযথ দৃষ্টিভঙ্গি রাখা। চীনের দাবি, তারা Ukraine যুদ্ধ নিয়ে নিরপেক্ষ অবস্থান বজায় রেখেছে এবং তারা কোনো পক্ষকে কোনো ধরনের সামরিক সহায়তা দেয়নি। তবে বিশ্লেষকদের মতে, Russia র সঙ্গে চীনের গভীর অর্থনৈতিক ও কূটনৈতিক সম্পর্ক এই নিরপেক্ষতাকে প্রশ্নবিদ্ধ করে তুলেছে। গত আট এপ্রিল Ukraine এর পররাষ্ট্রমন্ত্রী অ্যান্ড্রি সিবিহা তার একটি এক্স পোস্টে লিখেন, চীনা নাগরিকদের রুশ বাহিনীর অংশ হিসেবে যুদ্ধ করা Beijing য়ের শান্তিপক্ষে অবস্থানকে সন্দেহের মধ্যে ফেলে দিয়েছে। এটি জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য হিসেবে চীনের বিশ্বাসযোগ্যতাকেও প্রশ্নবিদ্ধ করে। তবে এমন অভিযোগ নতুন নয়। এর আগে গত ছয় এপ্রিল ফরাসি সংবাদ মাধ্যম লে মন্ডে তাদের একটি রিপোর্টে উল্লেখ করেছে যে অন্তত চল্লিশ জন চীনা নাগরিক নিজেদের রুশ বাহিনীর সদস্য বলে দাবি করেছেন। তবে এই প্রথম Ukraine সরকার চীনা নাগরিক আটকের বিষয়টি সরাসরি প্রকাশ করল। জেলেনস্কি আরও অভিযোগ করেন, Russia শুধু চীন নয়, বিশ্বের বিভিন্ন দেশ থেকে যোদ্ধা সংগ্রহ করে যুদ্ধ চালিয়ে যাচ্ছে। দক্ষিণ এশিয়ার বহু নাগরিক, বিশেষ করে নেপাল, ভারত ও শ্রীলঙ্কার মানুষ Russia র পক্ষে যুদ্ধে অংশ নিয়েছে। একইভাবে Ukraine এর পক্ষেও লড়ছেন অনেক বিদেশি যোদ্ধাও।
এদিকে রুশ Ukraine যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় সৌদি আরবে শান্তি আলোচনা চলছে। গত ছাব্বিশ মার্চ একটি সমঝোতায় দুই দেশ কৃষ্ণসাগরের যুদ্ধজাহাজ ব্যবহারের নিষেধাজ্ঞা দিতে একমত হয়। তবে সম্প্রতি একে অপরের বিরুদ্ধে ওই চুক্তি লঙ্ঘনের অভিযোগ এনেছে Russia ও Ukraine. গত ছয় এপ্রিল জেলেনস্কি তার এক্স পোস্টে লিখেন, আজকের রুশ হামলায় কৃষ্ণসাগর থেকে ক্ষেপণাস্ত্র ব্যবহার হয়েছে। একটি সমুদ্রবন্দী যুদ্ধবিরতি শুধু খাদ্য রপ্তানির জন্য নয়, বরং এটি নিরাপত্তা ও শান্তির দিকে অগ্রসর হওয়ার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ।